ঈদ ও নববর্ষের টানা ৫ দিনের ছুটির পর খুলেছে অফিস। তবে প্রথম দিনে সচিবালয়ে উপস্থিতি কমই ছিল। যারা ছিলেন তারা শুভেচ্ছা বিনিময় করেন, ভাগাভাগি করেন উৎসবের আনন্দ। মন্ত্রীরা দাবি করেন, এবারের ঈদ নববর্ষ স্বস্তিতে আনন্দে কাটিয়েছে সাধারণ মানুষ।
মাঠে ঘাটে চলেছি, মানুষের সাথে কথা বলেছি। আমি সকলের মধ্যে উৎসাহ উদ্দীপনা নিয়ে ঈদ এবং পয়লা বৈশাখ উদযাপন করাই দেখেছি।
ঈদ উদযাপনের সময় এবং নববর্ষের এই বিশাল ছুটিতে হাসপাতালের কার্যক্রম সব ভালোভাবে চলছে। আমি ঈদের আগের দিন যে কটা হাসপাতালে গেছি আমি কাউকে বলিনি এবং তারা আমি আসছি পরে দৌড়ে দৌড়ে সব বিভিন্ন জায়গার থেকে আমি কিন্তু ডাক্তার পেয়েছি, সিনিয়রদেরকে পেয়েছি, সবাইকে বল।
দ্রব্যমূল্যের কারণে মানুষ কষ্টে কাটিয়েছে ঈদ। বিএনপি নেতাদের এমন অভিযোগের জবাবও দিয়েছেন মন্ত্রীরা।
যে দুঃখ কষ্টের বাংলাদেশ তারা সৃষ্টি করেছিলেন, সেই দুঃখ কষ্টের বাংলাদেশ আজকে আর নেই। দ্রব্যমূল্যের যে পরিস্থিতি ছিল রমজানের আগেই আমরা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছিলাম।
আমদানি এবং হোলসেল মার্কেটের যেগুলো, সেগুলোর ব্যাপারে আমরা যেভাবে আপনারা আমাদেরকে দেখেছেন রমজান মাসে, একইভাবে 12 মাসই আমাদেরকে পাবেন। এগুলার উপরেই আমাদের নজরদারি।
ঈদের দিনে সদরঘাটে দুর্ঘটনায় ৫ জন নিহত হয়েছে। এতে উৎসবের আনন্দ মলিন হয়েছে বলে জানান নৌ প্রতিমন্ত্রী।
ঈদের দিন আমরা খুবই একটা ফেস্টিভ্যাল মুডে ছিলাম, তো সেই সময় এরকম একটি ঘটনা মানে খুবই আমাদেরকে মানে ঈদের আনন্দ ম্লান করে দিয়েছে। আমরা এই জায়গাটায় খুবই শক্ত আছি যে যারা এখানে দোষী তাদেরকে বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
নৌ প্রতিমন্ত্রী বলেন, দুর্ঘটনায় দুটি লঞ্চের রুট পারমিট বাতিল করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে সতর্ক থাকবে মন্ত্রণালয়।